সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে নিজেদের আওয়াজকে সুউচ্চ করব। বিভিন্ন প্রতিষ্ঠানরা ইতিমধ্যেই আওয়াজ তোলা শুরু করেছে, অবিলম্বে এদের উপযুক্ত শাস্তি চাই। তা না হলে ভারতবর্ষের এই 16 থেকে 20 কোটি মুসলমান এরা ঘুমনের ভান করে বসে আছে। এরা যদি সিংহর মতন জেগে যায় তাহলে এই সমস্ত মানুষগুলো কুয়ার মধ্যে ঢুকে যাবে, দ্বিতীয়বার চালা ছেড়ে বার হওয়ার জায়গা পাবে না। সেই জন্য বন্ধু, সময় আমাদের কাছে খুব অল্প। জানি না কোন সময় আল্লাহ রাব্বুল আলামিনের ডাক এসে যাবে, কোন সময় উম্মতের এখন কঠিন পরিস্থিতি, কখন কি পরিস্থিতি তৈরি হবে আমরা জানি না। আমাদের ইমানি ভাবে মজবুত হতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে। ভারতবর্ষের সেকুলার পদ্ধতিতে প্রতিবাদের অনেক দিক আছে, কখনো মিছিল বার করে, কখনো ফেসবুক হোয়াটসঅ্যাপে তার প্রতিবাদ জানিয়ে, কখনো দোয়া করে, কখনো তাদেরকে ধিক জানিয়ে। এই প্রতিবাদ মানে মারপিট দাঙ্গা হাঙ্গামা না, এটা আমাদের ভারতবর্ষের আইনও যেমন সমর্থন করে না, ইসলামও সমর্থন করে না। এর নাম প্রতিবাদ না। মানুষের ফাসাদ করে, মানুষকে ধ্বংস করে, অসহিষ্ণুতা তৈরি করে দেওয়া, মানুষকে পেরেশানি ফেলে কোন রকমের কন্ডিশন তৈরি করে দিয়ে প্রতিবাদ জানানো, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালচার না। হ্যাঁ, যে অ্যাঙ্গেল দিয়ে যেভাবে প্রতিবাদ বসে প্রোটেস্ট হওয়ার দরকার, ভারতবর্ষের আইনি সহায়তাকে সামনে রেখে আমরা অবশ্যই নিজেরা পরিবর্তন হওয়ার সাথে সাথে এই সমস্ত কুলাঙ্গারদের বিরুদ্ধে নিজেদের আওয়াজকে সুউচ্চ করব। বিভিন্ন প্রতিষ্ঠানরা ইতিমধ্যেই আওয়াজ তোলা শুরু করেছে, অবিলম্বে এদের উপযুক্ত শাস্তি চাই। তা না হলে ভারতবর্ষের এই 16 থেকে 20 কোটি মুসলমান এরা ঘুমনের ভান করে বসে আছে। এরা যদি সিংহর মতন জেগে যায় তাহলে এই সমস্ত মানুষগুলো কুয়ার মধ্যে ঢুকে যাবে, দ্বিতীয়বার চালা ছেড়ে বার হওয়ার জায়গা পাবে না। আর আমরা মুসলমানরা জাগতে চাইছি না, আমরা সম্প্রীতির ভারতবর্ষ দেখতে চাইছি। আমরা এই 700 বছর যেমন রাজত্ব করেছিলাম, সেই 700 বছরে আমরা চাইলে ভারতবর্ষে একটা অমুসলিমও থাকতো না। কথাটা ভুল বললাম নাকি? আরে আপনি এই 70 বছরে যদি মুসলমানদেরকে এনআরসি করে সিএএ করে এখান থেকে বার করে দেওয়ার কথা ভাবেন, তাহলে মুসলমানরা 700 বছর রাজত্ব করেছে, সেখানে অমুসলিমদের এখান থেকে ঘাট ধাক্কাতে বার করতে পারতো না? অনায়াসে পারতাম।
কিন্তু না, আমরা ওই নীতিতে বিশ্বাসী না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে বিশ্বাসী। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তিনি রাষ্ট্রপ্রধান হলেন। তিনি মুসলমান, ইহুদি, খ্রিস্টান, মুনাফিক, মজুসি, সাবি, এদের সবাই নিয়ে বিখ্যাত একটা গণতন্ত্রের সংবিধান তৈরি করেন, যে সংবিধানের নাম হলো মদিনাতুস সানাদ বা সানাদুল মদিনা। ঐতিহাসিক মদিনার সংবিধান বলে কিতাবের মধ্যে সেই সংবিধান আজও রচিত আছে। এর আগে বিশ্বের বুকে যারা রাষ্ট্রপ্রধান হতো সংবিধান বলে কিছু জিনিস জানতো না, এটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। গণতন্ত্র পদ্ধতিতে অমুসলিমদেরকে সঙ্গে নিয়ে দেশ কি করে চালাতে হয় এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। সেজন্য আমাদেরকে দেশ চালানো শেখাতে হবে না, আমরা খুব দেশ চালাতে জানি। আজকের আপনাকে দায়িত্ব দিয়েছি, 700 বছর পরে দেশ চালিয়ে দেখান। যদি আপনারা না পারেন ছেড়ে দেবেন। আল্লাহর কসম বলছি, আমাদের মধ্যে লাখো করোড়ো সন্তান এমন আছে, এই মোল্লা মৌলবী যারা ভাবছেন যে মসজিদের মধ্যে এদের দোষ, এরাই ওই আফগানিস্তানে যেমন আজকের পুরো মাওলানা মৌলবীরাই দেশ চালাচ্ছে, আমরাও দেশ চালাতে পারি। আর ভারতবর্ষের এই 100-150 কোটি মানুষদেরকে নিয়ে আমাদেরও চালাবার মতন যোগ্যতা আছে। আপনি ভাববেন না যে মাওলানা মৌলবী বা মুসলমান মানে এরা অজ্ঞ, এরা দেশের জন্য বোঝা, বা এরা দেশের জন্য নোংরা, বা এরা দেশের জন্য একটা আগাছা। এই টেন্ডেন্সি যদি আপনার থেকে থাকে তাহলে পরে আপনি আপনার মস্তিষ্ককে পরিষ্কার করুন। ভারতবর্ষের যত মুসলমান আছে, তাদের যারা নেতৃত্ববৃন্দ আছে, তারাও কিন্তু বহাল তবিয়াতে ভারতবর্ষের আপনার জায়গায় বসে বহাল তবিয়াতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। আমরা এখন 700 বছর নেতৃত্ব দিয়ে কিছুদিন আপনাদের কাছে দিয়ে দেখছি, যদি আপনাদের দ্বারাই এদেশ চালানো সম্ভবপর না হয়, আবার কখনো ঘাড়ে ধাক্কা মেরে দিয়ে আবার আমাদের রাজত্ব আমরা নিজেরা কেড়ে নিতে জানি। সেই জন্য বন্ধু, দুটো কাজ। এক, নিজস্ব ফর্মুলার পথ চলার রাস্তাটাকে চেঞ্জ করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে। আর দ্বিতীয় নাম্বার, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি থেকে বেশি দোয়া চাইতে থাকা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি থেকে বেশি দোয়া চাওয়া, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন সিচুয়েশন থেকে আমাদের প্রত্যেককে বার হয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহ।